নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ৬। এর পরের প্রসঙ্গ যা আমার খুব স্পষ্ট মনে আছে আজও, সে হচ্ছে প্রেসিডেন্সি কলেজের এক ইংরেজ অধ্যাপককে প্রহার করার কাহিনী। অধ্যাপকটির নাম করতে চাই না, এখানে দরকারও নেই। এই ঘটনাটা অনেকেরই জানা আছে। ইংরেজ অধ্যাপকটি একজন ভারতীয় ছাত্রকে যৎপরোনাস্তি অপমান করেছিলেন এবং বারবার অনুরোধ করার পরেও তিনি এর জন্য মাফ চাইতে রাজি হননি কিছুতেই। অপমানিত ছাত্র সমাজের জন্য কলেজের কর্তৃপক্ষ কিছুই করেন না, তাঁরা যেন ব্যাপারটা গায়েই মাখতে চান না। আমাদের সবারই কিন্তু মেজাজ গরম হয়ে ওঠে, যখন তখন সাংঘাতিক কিছু একটা করা বিচিত্র নয়। সুভাষের বিষণ্ণ গম্ভীর মুখের দিকে চেয়ে অনুমান করি আসন্ন একটা কিছু। এক এক সময় রাগে তার মুখ রক্তবর্ণ হয়ে ওঠে যখন কলেজের কর্তৃপক্ষের কাছে সে প্রতিহত হয়ে ফেরে। তাঁরা ব্যাপারটা স্রেফ উড়িয়ে দিলেন। তারপর এলো সেই আসন্ন ঝড়। এ আসবে জানা ছিল। সুভাষ আমায় এ সম্বন্ধে কোনো কথাই বলেনি, কারণ সে চাইত না তার জন্য আমি কোনো বিপদে পড়ি। এ যেন তার স্বভাব। যে কটি ছেলেকে নইলে নয়, মাত্র সেই কজনকেই ডেকে নিয়ে সেই অধ্যাপকটিকে বেশ উত্তম মধ্যম দিয়েছিল। একদিন সকালে খবরের কাগজে পড়ে স্তম্ভিত হয়ে গেলাম সেই বদমেজাজি অধ্যাপকটিকে কিভাবে বাঁচাবার জন্য কসরত করা হয়েছে। বলা বাহুল্য, সবাই বুঝতে পেরেছিল এই প্রহার পর্বের মূলে সুভাষ রয়েছে। অবশ্যই আমি নিজে হয়তো পছন্দ করিনি আগে থেকে সাবধান করে না দিয়েই একটা লোককে মারধর করাটা। তাই সুভাষকে এর জন্য বাহবা দিতে যেন একটু বাধল, কিন্তু প্রশংসা না করে পারিনি এই জন্য যে সে নিজের সঙ্গে আর কাউকে জড়ায়নি। দলপতির সমস্ত অপরাধের দায়িত্ব স্বীকার করে নিয়েছিল সুভাষ, যদিও তার বিরুদ্ধে কোনো প্রমাণ প্রয়োগ কেউ খুঁজে পায়নি। তবে এটা সবাই জানত এ তার কাজ। তারপরেও সুভাষ বেকসুর খালাস পেত যদি প্রকাশ্য সভায় স্বীকার করত যে মারধর করাটা অন্যায়। এটাই কর্তৃপক্ষ চেয়েছিল। কিন্তু সুভাষের ঘৃণাটা ছিল আন্তরিক, তাই সে এই কথাটা বললে না কিছুতেই। বরং বললে যে এই বিদেশি ছাত্রদের সাজা দিয়ে যেভাবে উত্তেজিত করেছিল তার ফলেই না তারা এ কাজ করতে বাধ্য হয়েছে। তার এই সাংঘাতিক অকপট স্বীকারোক্তির ফলে কলকাতার বিশ্ববিদ্যালয় তাকে তাড়িয়ে দিলে। সুভাষ একবার জবাবে হেসেছিল, সে হাসি তিক্ত। সঙ্গে সঙ্গে সুভাষের কীর্তিকাহিনী মুখে মুখে ছড়িয়ে পড়ল। সে হয়ে উঠল হিরো। এরপর থেকে সে যেন পুলিশের লক্ষ্য হয়ে রইল। প্রহার পর্বটা সমর্থন করতে পারিনি ঠিকই, তবে কিন্তু সুভাষ এতটুকু বিচলিত হলো না, শান্তভাবে বুক পেতে যে শাস্তি নিজের ঘাড়ে তুলে নিল সে এটার প্রশংসা না করে পারিনি।
এরপর থেকে সুভাষ বড় একটা কলেজে আসতো না। সে নাকি কলেজের কলঙ্ক, অতএব সে আর আসে না। এই সময় তার নিঃসঙ্গতার কথা ভেবে আমার কষ্ট হতো, কিন্তু তখন গান নিয়ে এমনই মেতেছিলাম যে তাকে গিয়ে দেখে আসার আর ফুসরত হয়ে উঠল না। এদিকে সেও আমার ওখানে যাতায়াত বন্ধ করে দিয়েছিল এই সব কারণেই। একেবারে দর্শনশাস্ত্রে অনার্সে ফার্স্ট ক্লাস নিয়ে বিএ পাশ করার পর সে আবার এলো আমার কাছে, তার আগে নয়। আশা করিনি আইসিএর পরীক্ষা দেব, লন্ডনে ব্যারিস্টার হব, সেই সঙ্গে অঙ্কশাস্ত্রে ট্রাইপোজটাও দিয়ে দেব, মনে মনে এইসব ভেজে রেখেছি। বিলেত যাওয়ার সব ঠিক হয়ে গেছে। এমন সময় সুভাষ এসে বললে যে সে খুব সম্ভব আইসিএস দিতে যাবে, কেমব্রিজের কলেজে তার জন্য সম্ভব হলে একটা সিট আমি যেন ব্যবস্থা করি। আমি যেন কথাটা শুনেও বিশ্বাস করতে পারি না নিজের কানকে। তুমি সুভাষ, তুমি আইসিএস দিতে চাও? তার জবাবে সুভাষ মৃদু হাসে। বছরখানেক পর কেমব্রিজে যখন আমরা একসঙ্গে থাকি, সেই সময় সুভাষ একদিন আমায় এবং আরও কয়েকজন ছেলেকে ডেকে গোপনে জানালো যে আইসিএস সে দিচ্ছে, নইলে তার বাবা তাকে বিলেত পাঠাতে রাজি হতেন না। তাই সে মনে মনে সংকল্প করেছে যে যদিই বা সে পরীক্ষায় পাশ করে তাহলে চাকরিতে ইস্তফা দিয়ে দেবে নিজে থেকেই। তার পরীক্ষা পাশ সম্বন্ধে কারোর তেমন সংশয় ছিল না। আমরা শুধু অধীর আগ্রহে উৎসুক হয়ে সেই দিনটির দিকে চেয়ে আছি যেদিন বহুজনাকাঙ্ক্ষিত সিভিল সার্ভিসটা সুভাষ অতি সহজেই প্রত্যাখ্যান করবে। তার এই প্রত্যাখ্যানের দিকে আমরা যে উন্মুখ হয়ে চেয়েছিলাম তার পিছুতে কেবল কৌতূহলই ছিল তা নয়, এই অভাবনীয় আগামী ইতিহাসের দিকে মোহ এবং আকর্ষণটা বড় কম নয়, সেটাকে রোম্যান্সের পর্যায়েও ফেলা যেতে পারে। কিন্তু রোম্যান্স তার মূল্য আদায় করে নেবেই। মুদ্রা এইসব 7-5 মিলিয়ে মাঝখান থেকে আমার লক্ষ্য গেল এলোমেলো হয়ে। যে আশা স্বপ্নের জাহাজে সমুদ্র পাড়ি দিয়েছিলাম সেটা সুভাষের এই আশ্চর্য কাণ্ডকারখানা দেখে গেল থমকে। আমার রাতে ঘুম নেই। সত্যি তো এ অবস্থায় কি আইসিএস হবার জন্য তোড়জোড় করতে পারি? না আছে কৈফিয়তের ঝামেলা, এমন কোনো গুরুজন নেই মাথার উপরে যার ভয়ে আমার খেয়ে না খেয়ে পরীক্ষা দিতেই হবে। আমি হচ্ছি ভারতের স্বাধীন যুবক, কারো পরোয়া করি না, যা খুশি আকাশ কুসুম কল্পনা করি না কেন আমায় ঠেকাবে কে? আর যদি সেই স্বপ্নের ব্যর্থতায় আমার জীবনের ফুল বিছানো পথ কাঁটা আর আগাছায় যায় ভরে, তবু ভাবি না, রয়েছে কিছু বিত্ত। তাছাড়া আমি যে সুভাষকে এই কলেজে ভর্তি করিয়েছি তার জন্যেও গর্বে আমি যেন পেখম ফুলিয়ে বেড়াই। কিন্তু সিংহকে আশ্রয় দেওয়ার অসুবিধাও রয়েছে ঢের।
আমার গান টান গাইতেও যেন কেমন বাধো বাধো লাগে। ঠিক পাশের ঘরেই একজন সিংহ গর্জনে পাক্কা সাহেবদের যৎপরোনাস্তি তিরস্কার করে। পাক্কা সাহেব কথাটা উচ্চারণের সময় সুভাষের ওষ্ঠে যে কঠিন বক্রতা ফুটে উঠত সে বড় মর্মান্তিক। যৌবনের ধর্মই স্রোতের ধাক্কা পেলে সেই টানে নিজেকে বইয়ে দেওয়া। হয়তো একদিন সুভাষের বৃহত্তর ব্যক্তিত্ব আমাকে দেশপ্রেমী করে তুলত, কিন্তু সেই সময় আমার দেখা হয় আরও বড় দুজন মনীষীর সঙ্গে। এই সময় আমি দেখা করি রোমারোলা এবং বার্ট্রান্ড রাসেলের সঙ্গে। তাদের উত্তুঙ্গ ব্যক্তিত্বের প্রভাব আমাকে যেন সুভাষের হাত থেকে উদ্ধার করল। অবশ্য রোমারোলা সম্বন্ধে সুভাষের তখনও পর্যন্ত খুব একটা বড় রকমের শ্রদ্ধা ছিল না। অবশ্য তারপরে তিনি বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণের দর্শনতত্ত্বের ওপর বই লেখায় সুভাষের এই মত বদলেছিল। আর বার্ট্রান্ড রাসেল সম্বন্ধে সুভাষ শ্রদ্ধাবান ছিল। তার গভীর চিন্তায় স্পষ্ট প্রকাশ তার চোখে প্রশংসার উজ্জ্বলতা আনতে পারত দেখেছি। তবে তার শ্রদ্ধায় ঠিক আমার মতো গভীর বিস্ময় ছিল না। রাসেল সম্বন্ধে আমার যা উচ্চ ধারণা, তার 10 আনার এক আনাও যদি তার থাকত। কিন্তু আমার মনে হচ্ছে যেন সুভাষ ইউরোপ থেকে চলে আসার পরেই আমি রাসেলের বেশি ভক্ত হয়ে উঠি। সুভাষ যতদিন ছিল ওখানে ততদিন আমার অবস্থা ছিল মন্ত্রৌষধি রুদ্ধবীর্য। সুভাষের ব্যক্তিত্বে আচ্ছন্ন আমি। আমার স্বেচ্ছা যৌবনের স্বভাবসিদ্ধ বিদ্রোহী ভাব সব কিছুই সুভাষের জাদুকরী প্রভাবে মাথা তুলতে পারত না। এই অবস্থা শুধু একা আমারই হয়েছিল তা নয়, সে সময় যত বাঙালি ছিল ইংল্যান্ডে তাদের মধ্যে কেউ বাদ ছিল না। সবাই কেউ বা প্রকাশ্যে কেউ বা নীরবে সুভাষকে আমাদের নেতা বলে মেনে নিয়েছিল। এমনকি অনেক অবাঙালি যখন কথাটা প্রকাশ করা গেল যে সুভাষ পদত্যাগ করবে, তখন যেচে এসে উৎসাহ দিত। এবারে আমি কেমব্রিজের জীবনের মজার মজার ঘটনা নিয়ে আলোচনা করব। সুভাষের মনে পাশ্চাত্য সভ্যতার প্রতিক্রিয়া লক্ষ্য করতাম আমি।